দর্শক, বাংলাদেশে এখন মামলা বাণিজ্য রীতিমতো ক্যানসার আকারে সারা দেশে ছড়িয়ে পড়েছে। কয়েকদিন আগে রাজশাহীর কথা বলেছিলাম যে অসংখ্য মানুষ, বিভিন্ন পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী সবাই জড়িত। তো এক একটা জেলায় এক এক রকম চিত্র, কিন্তু মামলা আছে এবং এটাই হচ্ছে এখন সবচেয়ে বড় বাণিজ্য, সবচেয়ে আতঙ্কের একটি বিষয়। এবং রাজনৈতিক মহল চুপচাপ, এই নিয়ে কোনো বক্তব্য দেখেন দেখবেন না। সরকার মাঝে মধ্যে বলছে যে না, এটা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই ধরনের মামলা না হয়, এই ধরনের মামলায় আবার গ্রেপ্তারও যাতে না হয়, যাচাই বাছাই করে গ্রেপ্তার করা হবে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। বাণিজ্য কিন্তু চলছে। বাণিজ্যর এত ভয়ঙ্কর একটা চিত্র ফেনীতে পাওয়া গেল। সেখানে দেখা যাচ্ছে যে গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বিভিন্ন থানায় থানায় যে হামলা হয়েছে, সেই যেমন ফেনী মডেল টাউন মানে থানায়, ফেনী মডেল থানায় হামলা হয়েছে, সেই হামলায় আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে জামাল উদ্দিন গাজীকে। আচ্ছা, চার মাস পর সে মুক্তি পাইছে। মুক্তি পেয়ে সে নিজেকে এখন বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছে এটা দাবি করে মামলা করছে। মামলায় কতজনকে আসামি করছে জানেন? দুইশো চৌষট্টি জন এবং অজ্ঞাত একশো থেকে দেড়শো জন। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মামলার যাদেরকে আসামি করা হয়েছে এদের অধিকাংশই হচ্ছে ব্যবসায়ী এবং প্রবাসী। যেহেতু ফেনী ওই নোয়াখালী ইন্টার নোয়াখালীতে প্রচুর মানুষ বিদেশে থাকে, সুতরাং টার্গেট হলো এই যে ব্যবসায়ী আর প্রবাসী এদেরকে যুক্ত করলে ওরা মামলা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য টাকা ঢালবে বা টাকা খরচ করবে, টাকা খরচ করার সামর্থ্য আছে, এটা বুঝেই তাদেরকে টার্গেট করে মামলা করা হচ্ছে এবং সেটা পুলিশ আবার নিচ্ছেও, আমলে নিচ্ছে। তার মানে একটা জমজমাট একটা মামলা বাণিজ্য চলছে। শুধু দেখেন, সেদিন রাজশাহীর কথা বলেছি, এখন ফেনীর কথা বললাম, একেবারে সুনির্দিষ্ট নাম উল্লেখ করে একটা সূত্র ধরে আহ প্রথম আলো এই রিপোর্টটা করছে, তার বেসিসে আমি কথা বলছি। বারবার বলছি যে এই মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সারা দেশে একদম যেইভাবে ক্যানসার আকারে ছড়াই পড়ছে, এতে পুরো গণঅভ্যুত্থানের চেতনাটা নষ্ট হয়েছে। প্রকৃত কে আহত হয়েছে, প্রকৃত কে নিহত হয়েছে এবং এই আহত নিহতের ঘটনায় আসলে কারা জড়িত কারা জড়িত না, এখন এটা আর বিভাজন করা যাচ্ছে না। সবই মনে হচ্ছে সন্দেহজনক। কিন্তু মানে পুলিশ, আইন, আদালত, প্রশাসন, সরকার এটার বিরুদ্ধে কার্যকর কিছু করতে পারছে? কিছু করতে পারেনি, বরং এটা দিয়েই চলতেছে জমজমাট বাণিজ্য। এক বছর পর থানায় মামলা করছে। এক বছর পর মামলা করার কারণ জানতে চাইলে জামাল গাজী বলেন, তিনি দীর্ঘদিন চিকিৎসাধীন থাকায় মামলা করতে দেরি হয়েছে। আচ্ছা, এক বছর পর সে মামলা করতেছে, এটা তো বোঝাই যায় যে এটা হলো মানে এগুলি জাস্ট পুলিশের সাথে প্রশাসন মিলে এটা একটা মামলা বাণিজ্য যেটা চলে সেটার মধ্যে একটা সিন্ডিকেট এটা করতেছে। তার দাবি, ফেনী থানা লুটের মামলায় তাকে ষড়যন্ত্র করে গ্রেপ্তার করা হয়েছিল। দেখেন অবস্থা। জামাল গাজী ফেনী জেলা যুব দলের সাবেক সদস্য এবং ছাগলনাইয়া উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী। তার দেওয়া এজাহারে আসামি হিসেবে গণঅভ্যুত্থানে অন্যান্য মামলার মতো শুরুতে ফেনী জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নাম দেন। এরপর বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ সহ বিভিন্ন দলের নিম্নসারির নেতাদের পাশাপাশি ব্যবসায়ী এবং প্রবাসীদের নাম যুক্ত করছে। মানে ধরেন এখন অসংখ্য মানুষ ওই জামাল গাজীর কাছে যাবে, বলবে ভাই আমি তো নাই, আমার নামটা বাদ দেন। বল দে টাকা দে, নাম বাদ দিচ্ছি। এই এটা কি মানে সরকার, থানা, পুলিশ বুঝতে পারতেছে না? এই মামলা ধরুন এক বছর পর মামলা হয়। এইভাবে সারা দেশে এই কাজ চলছে এবং রাজনৈতিক নেতা কর্মীরা জড়িত। এই যে জামাল গাজী ওই অঞ্চলে বিএনপির যে ক্ষতিটা করলো, এই ক্ষতি পূরণ করতে পারবে? প্রশ্ন রাখলাম, বিএনপিও যাতে গুরুত্বের সাথে এটা তদন্ত করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।